রয়েল ডায়াগনস্টিক সেন্টার ডিপ্লোমা পল্লী চিকিৎসকদের নিয়ে মেডিসিন ও গাইনি বিষয়ক প্রশিক্ষণ সেমিনার অনুষ্ঠিত হয়েছে।
যমুনা আছে বলে লাইফ। যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
তেরোই সেপ্টেম্বর শনিবার সকাল এগারোটায় কুমিল্লা জেলার লালমাই উপজেলার হরিশ্বর বাজারে রয়েল ডায়াগনস্টিক সেন্টারে ডিপ্লোমা পল্লী চিকিৎসকদের নিয়ে মেডিসিন ও গাইনি বিষয়ক প্রশিক্ষণ সেমিনারের আয়োজন করা হয়। আধুনিক সুযোগ সুবিধা ও চিকিৎসা সেবা মান উন্নয়নে এই সেমিনারে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠাতা সভাপতি মাওলানা আব্দুল হাকিম ফাউন্ডেশন ও রয়্যাল ডায়াগনস্টিক সেন্টারের চেয়ারম্যান হাজী মোহাম্মদ ফরহাদ হোসেন। ডেন্টিস্ট জুবায়ের আল মাহমুদের সঞ্চালনায় উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা তৈয়ব আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাক্তার মোহাম্মদ কামরুল হাসান, ডাক্তার ইমতিয়াজ এম নাজমুল হাসান। হসপিটালের চেয়ারম্যান হাজী মোহাম্মদ ফরহাদ হোসেন বলেন, স্বাস্থ্যসেবা মানুষের মৌলিক অধিকার হলেও বাংলাদেশের গ্রামীণ জনগোষ্ঠীর জন্য তা এখনো পুরোপুরি নিশ্চিত করা হয়নি। বিশেষজ্ঞ চিকিৎসক, আধুনিক চিকিৎসা সরঞ্জাম ও ঔষধ সহজলভ্য হলেও দক্ষিণ কুমিল্লায় কিছু এলাকায় এসব সুবিধার যথেষ্ট অভাব রয়েছে।
প্রত্যেক ইউনিয়নে আমি একটা সেবা মানে ক্যাম্পিং করবো যে স্বাস্থ্য সেবা, কারণ বন্যার পর আপনারা জানেন সবাই বিভিন্ন রোগে রোগান্বিত হয়েছিল। তখন আমি চিন্তা করলাম প্রত্যেকটা ইউনিয়নে আমি একটা একটা ক্যাম্পিং করবো ডাক্তারদেরকে নিয়ে, বিভিন্ন এমবিবিএস ডাক্তার, বিভিন্ন ডাক্তারদেরকে নিয়ে। পরে তারা বললো যে আপনারা আমাদের এই রয়্যাল ডায়াগনস্টিক সেন্টার দিয়ে শুরু করতে পারেন, কারণ এখানে তো সবাই আপনারা যদি প্রত্যেক ইউনিয়নের মানুষ এখানে আসলে আর ওই যে একটা হয়রানি ওটা হইল না।
সরকারি হাসপাতালের সংখ্যা কম, আর যেগুলো আছে সেগুলো অনেক ক্ষেত্রে পর্যাপ্ত জনবল ও সরঞ্জামের অভাবে কাঙ্ক্ষিত সেবা দিতে পারছে না। এই পরিস্থিতিতে গ্রাম অঞ্চলে ডিপ্লোমা পল্লী চিকিৎসকরা একমাত্র ভরসায় উঠেছেন। তারা গ্রামবাসীর দোরগোড়ায় সাশ্রয়ী ও সহজলভ্য চিকিৎসা পৌঁছে দেন। দীর্ঘদিন ধরে তারা গ্রামের সাধারণ মানুষের স্বাস্থ্যসেবায় দায়িত্ব পালন করছেন এবং তাদের প্রতি সাধারণ মানুষের আস্থা অনেক বেশি। ডিপ্লোমা পল্লী চিকিৎসকদের এই ভূমিকা শুধু চিকিৎসা প্রদানে সীমাবদ্ধ নয়, তারা স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি, রোগ প্রতিরোধ, প্রাথমিক চিকিৎসা ও মা শিশুর যত্নের মতো গুরুত্বপূর্ণ কাজে অবদান রাখছেন। তিনি আরো বলেন, স্বাস্থ্যসেবা পল্লী চিকিৎসকদের গুরুত্ব এতটাই বেশি যে অনেক পরিবার কোনো সরকারি বা এমবিবিএস চিকিৎসকদের কাছে যাওয়ার আগে তাদের শরণাপন্ন হন। তাদের উপস্থিতি ও অবদান বাংলাদেশের স্বাস্থ্য খাতে একটি গুরুত্বপূর্ণ অংশ। ঔষধের অনিয়ন্ত্রিত ব্যবহার ও ভুল চিকিৎসার ঝুঁকি কমাতে এবং সাশ্রয়ী মূল্যে চিকিৎসা সেবা দিতে রয়েল ডায়াগনস্টিক সেন্টার পল্লী চিকিৎসকদের অংশীদারিত্ব হয়ে কাজ করবে বলে তিনি আশা ব্যক্ত করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ প্রাথমিক চিকিৎসক ফাউন্ডেশন কুমিল্লা জেলা শাখা সাধারণ সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম খলিল মজুমদার। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ প্রাথমিক চিকিৎসক ফাউন্ডেশন লালমাই উপজেলা শাখা সভাপতি মোহাম্মদ ফজলুর রহমান মিন্টু, লালমাই উপজেলা শাখা সাধারণ সম্পাদক কাজী মোহাম্মদ রেজাউল করিম, জেলা কমিটির আইসিটি সম্পাদক সালাউদ্দিন, নারী নেত্রী সালমা খাদিজা সহ সম্মানিত পল্লী চিকিৎসক বৃন্দ।
সেমিনার শেষে পল্লী চিকিৎসকদের দুপুরের খাবার ও সৌজন্যমূলক কিছু উপহার সামগ্রী হসপিটালের পক্ষ থেকে তাদের হাতে তুলে দেন। A S P news desk.
A S P নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।